পরদিন ভোরে গোবিন্দ তার গরু লক্ষ্মীকে নিয়ে সুন্দরবনের দিকে রওনা হলো। গ্রামের লোকেরা এখানে আসতে ভয় পায়, এদিকে নাকি বাঘের আনাগোনা বেশি। এ কেমন জীবন, প্রতিদিন একই চিন্তা, একই কষ্ট। কবে এই দুঃখের শেষ হবে? কবে আবার ছেলেটা পেট ভরে ভাত খাবে? গোবিন্দ গরু চড়াতে চড়াতে সুন্দরবনের আরো গভীরে চলে গেল। গরুটা মনের আনন্দে ঘাস খাচ্ছে। হঠাৎ গোবিন্দ একটা শব্দ শুনতে পেল। এটা কিসের শব্দ? কি হলো রে লক্ষ্মী, তুই এমন করছিস কেন? তোর কি শরীর খারাপ লাগছে, নাকি কোনো বিপদ দেখেছিস? বাঘ! আরে এ তো বাঘ, বাঁচাও বাঁচাও, পালা লক্ষ্মী পালা! সুন্দরবনের পাশের এক ছোট্ট গ্রাম, যেখানে গোবিন্দের কুড়ে ঘর। সন্ধ্যায় চারিদিকে ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে, আর পথ দিয়ে ফিরছে গোবিন্দ, হাতে গরু। হায় হায় রে, আজও কিছুই জুটল না কপালে। এই কপাল কেন এত খারাপ বানিয়েছ বিধাতা? দুই মুঠো ভাতও রাখোনি এই কপালে। এই হলো গোবিন্দ, চোখে তার রাজ্যের ক্লান্তি আর হতাশা, শরীরও যেন আর চলছে না। তার কারণে গত কয়েকদিন ধরে ঠিক মতো খেতে পারেনি। এদিকে না খেয়ে তার ছেলেটাও বিছানায় পড়ে আছে। ঘরের এক কোণে ছেঁড়া কাঁথা গায়ে শুয়ে আছে খোকন। গোবিন্দ আর কমলার একমাত্র আদরের ছেলে, কিন্তু তার জন্য এক মুঠো ভাত জোগাড় করতে হিমশিম খায় গোবিন্দ।
মা, খুব ক্ষুধা লেগেছে মা, কিছু খেতে দাও না মা, আমি আর পারছি না মা, খেতে দাও মা, কিছু খেতে দাও।
কাঁদিস না বাবা, এই তো এক্ষুনি তোর বাবা খাবার নিয়ে আসবে, তারপর আমরা সবাই খাবো।
আর পারছি না মা, তাড়াতাড়ি খেতে দাও, তাড়াতাড়ি খেতে দাও।
এই তো আমি গিয়ে দেখছি আসছে কি না। কি গো, তুমি কখন এলে? দাও তাড়াতাড়ি খাবার দাও।
আমি খাবারের কোনো ব্যবস্থা করতে পারিনি কমলা।
মানে এভাবে বসে থাকলে কি পেট ভরবে? ছেলেটা যে খিদের জ্বালায় কাঁদছে, ঘরে এক মুঠো চালও নেই, কি হবে তাহলে? কি করে মুখ দেখাবো ওকে? কখন থেকে বলছি তোর বাবা খাবার নিয়ে আসবে।
আমি পারিনি খাবার আনতে।
আমার বুকটা যে ফেটে যাচ্ছে। তুমি কিছু একটা করো, যেখান থেকে পারো সেখান থেকে খাবার আনো, ধার করে হলেও আনো।
কি করব বলো তো কমলা, ধার করতে করতে এখন আর কেউ ধার দিতে চায় না।
আচ্ছা, গরু বিক্রির কি হলো?
আজকেও হাটে গরু বিক্রি হলো না। সবাই বলে গোবিন্দর গরু নাকি রোগা। রোগা গরু কে কিনবে বলো?
রোগা হবে না কেন? তুমিই তো না খেয়ে থাকো, গরুকে কি খাওয়াবে?
তবুও তো আমি নিজের পেট কেটে লক্ষ্মীকে খাওয়াই, তবুও কেন এমন হয়? কেন আমার কপালে এত দুঃখ বলো?
তোমার শরীরটাও ভেঙে যাচ্ছে, তোমার দিকে তাকালেও আমার বুকটা কেমন করে ওঠে। আমিও আর পারছি না এসব দেখতে, আমি আর সহ্য করতে পারছি না।
মা, ভাত খাবো মা, ভাত খাবো।
ওই তো, ওই তো ছেলে আবার কাঁদছে।
হায় রে আমার, আমার কি কপাল, আমি ছেলেকে ঠিক মতো খাওয়াতেও পারছি না।
বাবা, মা।
চুপ কর বাবা, এই তো তোর বাবা কালকে অনেক খাবার আনবে। চুপ কর সোনা, লক্ষ্মী সোনা আমার, তুই একটু ঘুমিয়ে পড়, ঘুম থেকে উঠলেই অনেক খাবার পাবি। ছেলেটা আমার সকাল থেকে না খেয়ে এখন ঘুমিয়ে গেল।
কেঁদো না কমলা, আমি জানি তোমার কষ্ট হচ্ছে, কিন্তু আমি কি করব? আমি তো দিনরাত পরিশ্রম করি, তবুও কেন এমন হয়? কেন বিধাতা আমাদের দিকে ফিরেও তাকায় না? কেন শুধু আমাদের কপালেই এত দুঃখ? আমি তো কোনো পাপ করিনি।
বিধাতা, বিধাতা কি আর আছে গোবিন্দ? থাকলে কি আর সে মাটির নিচে গুপ্তধন লুকিয়ে মাটির ওপর আমাদের মতো গরিবদের না খাইয়ে মারে? গ্রামের লোকেরা বলে সুন্দরবনের ধারে নাকি পুরনো গুপ্তধন আছে। তুমি তো প্রতিদিন গরু চড়াতে সেই সুন্দরবনের ধারেই যাও, বিধাতা চাইলে কি দিতে পারে না?
হ্যাঁ গো, বিধাতা হয়তো নেই, থাকলে কি আর সে মাটির নিচে গুপ্তধন লুকিয়ে মাটির ওপর আমাদের মতো গরিবদের না খাইয়ে মারে? বিধাতা নেই, তাই তো আমাদের মতো গরিবদের জন্য শুধু কষ্ট আর পরিশ্রম। আমাদের কপালে শুধু ওই সুন্দরবনের কাঠ আর ঘাস।
থাক, এখন ঘুমোবে চলো, কাল ভোরে উঠে তুমি আবার বের হবে। এবার না হয় তুমি সুন্দরবনের আরও গভীরে যেও, যদি ভালো কাঠ পাও তবে সেটা বিক্রি করে অন্তত কালকের দিনটা পার করা যাবে। আর যদি কোনো মতে একটা ভালো ঘাসওয়ালা জায়গা পাও তবে লক্ষ্মীটাও একটু মোটা হবে।
ঠিক আছে, তাই করব। সে রাতে গোবিন্দ মনে মনে প্রতিজ্ঞা করল, কালকে সে কিছু একটা করবেই। হয় সে কাঠ কাটবে, নয়তো বাঘের মুখে পড়বে, কিন্তু সে খালি হাতে আর ফিরবে না। পরদিন ভোরে গোবিন্দ তার গরু লক্ষ্মীকে নিয়ে সুন্দরবনের দিকে রওনা হলো। গ্রামের লোকেরা এখানে আসতে ভয় পায়, এদিকে নাকি বাঘের আনাগোনা বেশি। এ কেমন জীবন, প্রতিদিন একই চিন্তা, একই কষ্ট। কবে এই দুঃখের শেষ হবে? কবে আবার ছেলেটা পেট ভরে ভাত খাবে?
গোবিন্দ গরু চড়াতে চড়াতে সুন্দরবনের আরো গভীরে চলে গেল। গরুটা মনের আনন্দে ঘাস খাচ্ছে। হঠাৎ গোবিন্দ একটা শব্দ শুনতে পেল। এটা কিসের শব্দ? কি হলো রে লক্ষ্মী, তুই এমন করছিস কেন? তোর কি শরীর খারাপ লাগছে নাকি কোনো বিপদ দেখেছিস? বাঘ! আরে এ তো বাঘ! বাঁচাও বাঁচাও! পালা লক্ষ্মী পালা! দাঁড়া লক্ষ্মী দাঁড়া, কোথায় যাচ্ছিস? তুই যদি হারিয়ে যাস তবে আমি কি করব? আমার তো আর কিছুই থাকবে না। হায় হায়, আজ আমার গরুটাও হারাবে হয়তো। ছুটতে ছুটতে গোবিন্দ হঠাৎ কিছু একটাতে পায়ে বেঁধে ধপাস করে মাটিতে পড়ে গেল। আহ, এ কি হলো? হায় হায়, সব চলে গেল, আমার সব চলে গেল। তখনই গোবিন্দ হঠাৎ দেখল তার পায়ের নিচে মাটির মধ্যে একটা ধাতব ঢাকনা। ঢাকনাটা পুরনো, তাতে শ্যাওলা জমে আছে। ঢাকনাটা যেন বহু বছর ধরে মাটির নিচে চাপা পড়ে আছে। এ কি, মাটির নিচে এটা কি? এটা তো কোনো লোহার মতো ঢাকনা মনে হচ্ছে। নিশ্চয়ই পুরনো কোনো জিনিস হবে। সে দ্রুত মাটি খুঁড়তে শুরু করলো। তার মনে তখন এক অদ্ভুত আশা। গ্রামের লোকেরা বলতো এই বনে নাকি এক পুরনো গুপ্তধন আছে। গোবিন্দ ভাবল হয়তো সেটাই সেই গুপ্তধন। যা ভাবনা তাই হলো। গোবিন্দ দেখল এ একটা পুরনো পিতলের কলস। কলসটা মাটির নিচে অর্ধেক পোতা। কলসের গায়ে অদ্ভুত নকশা আর ভেতরে সোনার মোহর। এই সেই গুপ্তধন! বিধাতা, বিধাতা, তুমি সত্যিই আছো। আমি জানতাম বিধাতা আমাদের মতো গরিবদের ভুলে যেতে পারে না। এই কলস এ আমার ভাগ্য বদলে দেবে। আবার খোকন আর না খেয়ে থাকবে না।
এই, কে তুমি? তুমি আমার কলস নিয়ে যাচ্ছ কেন? তুমি কি জানো না এই জঙ্গল আমার, এই কলসও আমার?
কে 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 তুমি?
আমি জলপরি, এই জঙ্গল আমার।
জলপরি?
হ্যাঁ, কিন্তু তুমি কে আর এখানে কি করে এলে?
আমি গোবিন্দ, এক অসহায় বাবা।
অসহায় বাবা?
আমি গরিব, আমার ছেলে খিদের জ্বালায় কাঁদছে। আমাকে এর থেকে কিছু মোহর দিন না দয়া করে। আর আমাকে ক্ষমা করুন, আমি লোভী নই। আমি শুধু আমার ছেলের জন্য কিছু খাবার চাই।
এই কলসের ভেতরে শুধু পুরনো পিতলের মুদ্রা আছে, যা তোমার অভাব মেটাতে পারবে না। কিন্তু তুমি যে লোভ না করে আমাকে সত্য কথা বললে, তাতে আমি খুব খুশি হলাম। তুমি চাইলে মিথ্যে বলতে পারতে, কিন্তু বলনি। তোমার সততা আমাকে মুগ্ধ করেছে।
এই নাও, এখন এই সোনার হাঁড়ি তোমার। এটা তোমার সততার পুরস্কার। তুমি তোমার অভাব মেটাও।
আমি এত সোনা দিয়ে কি করব? আমার তো এত কিছুর প্রয়োজন নেই।
তোমার প্রয়োজন নেই, কিন্তু তোমার পরিবারের প্রয়োজন আছে। তুমি এই সোনা দিয়ে সুখে শান্তিতে বসবাস করবে। এই সোনা তোমার সততার পুরস্কার।
এই বলে জলপরি চলে গেল। গোবিন্দ তখন সোনার হাঁড়িটা নিয়ে খুশি মনে বাড়ি ফিরতে লাগলো। বিধাতা সত্যিই আছে, সত্যিই আছে বিধাতা। আজ আবার সব দুঃখ ঘুচে যাবে। আবার খোকনের মুখে আর ভালো খাবার জুটবে। <laughs> গোবিন্দ পথ ধরে এগিয়ে যাচ্ছিল। হঠাৎ তার সামনে হাজির হলো এক সাধু। সাধুর লম্বা সাদা চুলদাড়ি। সাধুর হাতে একটা কলস। কলসটা আলোয় ঝলমল করছে। দাঁড়া, এখানে আর এগুবি না, দাঁড়া। কে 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 আপনি? তুই দেখছিস না আমি কে? আমি এক সাধু। গত 20 বছর ধরে সাধনা করছি। আমার কাছে কি চান? <laughs> আমি জানি তুই সোনা নিয়ে যাচ্ছিস, কিন্তু আমার কাছে এর থেকেও দামি হিরে আছে। এই 20 বছর সাধনা করে আমি এটা পেয়েছি। তুই তোর হাতের সোনা দিয়ে আমার হীরা নে, হিরে অনেক দামি। তুই এই সোনা দিয়ে কি করবি? হিরে নিয়ে আরো ধনী হ। দে দে সোনা দে, আর হিরে নিয়ে নে। সাধু হিরেতে ভরা কলসটা গোবিন্দের সামনে বাড়িয়ে দিল। কিন্তু গোবিন্দ সৎ ও সরল মানুষ। না না সাধু বাবা, আমার এর বেশি প্রয়োজন নেই। আমার কাছে যা আছে তাতেই আমি খুশি। আমি লোভী নই। আমার ছেলে খিদের জ্বালায় কাঁদছিল, এখন আমি তার জন্য খাবার নিয়ে যেতে পারবো। আমার আর কিচ্ছু চাই না। এ আমার জন্য অনেক কিছু সাধু বাবা। চুপ কর মূর্খ, তুই জানিস এই হীরের কত মূল্য? এ দিয়ে অমন অনেক হাড়ি সোনা পাবি রে, অনেক সোনা, অনেক হাড়ি সোনা। দামি হতে পারে, কিন্তু আমার প্রয়োজন নেই। আমার প্রয়োজন ছিল সামান্য কিছু, সেই সামান্য কিছু আমি পেয়েছি। এখন যদি আমি আরো বেশি চাই তবে তা লোভ হবে, আর লোভ ভালো নয়। আমি জানি লোভ মানুষকে অন্ধ করে দেয়। আমি সেই পথে যেতে চাই না। আপনার হীরা আপনিই রাখুন। <laughs> মূর্খ তুই, এখনো সময় আছে, এই হীরের হাড়িটা নে। না না না, আমার প্রয়োজন নেই তো বললাম। আমার পথ ছেড়ে দিন, আমার ছেলে ভীষণ ক্ষুধার্ত। তুমি পরীক্ষায় পাশ করেছ গোবিন্দ, তুমি সত্যিই লোভী নও। তুমি তোমার সততা প্রমাণ করেছ। যাও, তুমি সুখে থাকো। মানে কি বলছেন আপনি? এ কি, আপনি?
হ্যাঁ, আমি। তোমার কথা শুনেই শুধু তোমাকে বিশ্বাস করতে পারি না, তাই নিজেই পরীক্ষা করে নিলাম। তুমি সত্যিই লোভী নও। যাও, এবার ঘরে ফিরে যাও।
কি গো, তুমি একা কেন? গরু কোথায়?
লক্ষ্মী তো নেই।
নেই মানে? ও বুঝেছি, এবার বিক্রি করে দিয়ে এসেছো বুঝি। তা ভালোই করেছো, এক দু মাস হলেও এবার খাবারের চিন্তা করতে হবে না। দাও দেখি তাড়াতাড়ি, কি এনেছো দাও, ছেলেটা কখন থেকে খাবার চেয়ে যাচ্ছে।
না গো, গরু তো বিক্রি করিনি।
বিক্রি করনি? তাহলে গরু কি করলে?
বনে বাঘের তাড়া খেয়ে খুব করে প্রাণে বেঁচেছি, জানি না গরুটা কোন দিকে ছুটে গেছে।
মানে এ কি বলছো তুমি? হায় হায় রে, আমাদের সব শেষ হয়ে গেল।
আরে তুমি চিন্তা করো না, আমি অন্য কিছু নিয়ে এসেছি গো।
অন্য কি এনেছো?
এই দেখো কি এনেছি।
কি হাঁড়িতে করে ভাত এনেছো? তাতে আর কদিন যাবে গো?
আরে ভাত নয় গো, এই দেখো সোনার মোহর।
এ কি গো, এটা কি? তুমি এত সোনা কোথায় পেলে? ওগো, তুমি সত্যি বলছো? তোমার সততার জন্যই তুমি এই মোহর পেয়েছো? আমি জানতাম, আমি জানতাম বিধাতা আমাদের দিকে ফিরে তাকাবেই।
গোবিন্দ ও কমলা অনেক খুশি। তারা সেই সোনা দিয়ে প্রথমে তার ছেলের জন্য পেট ভরে খাবার কিনল এবং নিজেরাও খেলো। এরপর সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। তাদের আর কোনো অভাব রইল না। তাদের ছেলে খোকনও বড় হলো। গোবিন্দ তার ছেলেকেও শেখালো, লোভ না, সৎ পথে চলতে হয়।